বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের সিরাত মাহফিল উপস্থিত আমাদের সকলের শ্রদজন শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর জুবাইর মোহাম্মদ এসান সার উপস্থিত ইসলামিক ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি কেন্দ্রীয় দপ্তর সম্পাদক শিবগাতুল্লাহ সিবগাবাই উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সেক্রেটারি ডাকসর জিএস এস খান ভাই এবং উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ এজিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক কাজী আশিক এবং অন্যান্য অতিথিবৃন্দ এবং প্রিয় উপস্থিতি আসসালামু আলাইকুম ওরহমদুল্লাহ ববরকত আল্লাপাকা সুক্রিয় জ্ঞাপন করছি যার অশেষ মেহের বাণীতে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিরাতের ওপর আজকের সিরাত মাহফিল আয়োজনে আমরা উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ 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 প্রিয় উপস্থিতি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত সময়ে এখানে কালমার্কসের চর্চা হতো লেনিনের চর্চা হতো আমরা ডায়রেক্ট্রিয়াল মেট্রিয়ালিজমের পড়াশোনা করতাম পি হান্টিংটনের উপর পড়াশোনা হতো কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসুলসাল্লু আলিয়ালামের উপর পড়াশোনা করা সিরাত চর্চা করা সিরাতের উপর কথা বলা এক ধরনের অবস্থিত নিষেধাজ্ঞা ছিল এবং ইতিমধ্যে আমাদের স্যার আলোচনা করেছে আমরা দেখতে পেয়েছি বিগত সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন কোরআনের আয়োজন করেছিলাম অথবা মিলাদুন নবী উপলক্ষে যখন আমরা আয়োজন করছিলাম সেই আয়োজনে শোকজ করা হয়েছিল শিক্ষার্থীদেরকে এবং বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টকে তো এইভাবে আমাদেরকে বিগত ষোলো বছরে আমাদের ইসলাম ইসলামের সিম্বল আমাদের যে অধিকার সে অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল এবং এখানে আমাদের উপর সাংস্কৃতিকভাবে আমাদের উপর এক ধরনের কালচারাল হেজিমনি সেটা হচ্ছে কলকাতার যে সংস্কৃতি সেটা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল তো আলহামদুলিল্লাহ আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা আজাদি পেয়েছি আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি দেশের মুসলমানরা তারা আজাদি পেয়েছে এবং সকল মানুষ আজাদি পেয়েছে সকল মানুষ মন প্রাণ খুলে কথা বলতে পারছে এবং আমরা ইসলামের কথাগুলো বলতে পারছি আজকে আমরা শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ পাক ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল স্লাম মেহমান হিসেবে কবল করুক আল্লাহু আমিন আমরা যদি আল্লাহ রসুল সাল্লা ইসলামের সিরা আলাইহি রসুল্লাহ সিরার মধ্যে আমাদের সবকিছু আছে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য আল্লাহ রসুল্লাহ সাল্লামের মাঝে রয়েছে সর্বোত্তম অনুকরণীয় আদর্শ আমাদের ব্যক্তিগত জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন সব জীবন প্রত্যেকটা কথা আল্লাহ রসুলের জীবনীর মধ্যে আমরা খুঁজে পাই আমরা যদি আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের জীবনী দেখি তিনি সবচেয়ে বেশি ফোকাস করেছেন জ্ঞান অর্জনের প্রতি রসুল সাল্লাহু আলি সাল্লামের উপর যখন ওহিনাজ নাজিল হয় প্রথম যে ওহী নাজিল হয় সেটা হচ্ছে ইকরা সুর আলাকের প্রথম পাচায়ত পরও তোমার নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন এবং আমরা দেখতে পাই ইসলামের ইতিহাসে যে প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ সেই বদরের যুদ্ধে যে বন্দীদেরকে রাখা হয়েছিল বন্দীদেরকে যখন মুক্তি দেওয়া হয় যারা মুসলমানদেরকে যে সমস্ত বন্দীরা শিক্ষা দিচ্ছিল তাদেরকে সবার আগে মুক্তি দেওয়া হয় এবং আমরা যে দোয়া পড়ি আল্লাহ ইসলাম আমাদেরকে যে দোয়া শিখিয়েছেন সে দোয়ার মধ্যে আমরা যদি একটি দোয়া সবসময় পড়ি আল্লাহ আসালুকা আইলমান নাফিয়া ওয়ারিখান আমাদেরকে এমন দোয়া শিখে গেছেন যে অ্যালমটা মানুষের উপকারের কারণ হয় তো আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছি এখান থেকে আমাদের অনেক বড়ো শিক্ষা আছে আমরা যে পড়াশোনা করছি আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি আল্লাহ আমাদেরকে এত বড়ো একটা প্রতিষ্ঠানে পড়াশোনার সুযোগ করে দিয়েছে আমাদের এই অ্যালম আমাদের এই জ্ঞান অর্জন যেন সমাজের কল্যাণের কারণ হয় উপকারী জ্ঞান আমরা দেখতে পাই আমরা অনেকে শিক্ষিত হই শিক্ষিত হয়ে অনেক বড় বড়ো জায়গায় যাই কিন্তু আমাদের এই অ্যালমটা মানুষের উপকারের কারণ হয় না মানুষের অভিশাপের কারণ হয় তো এখান থেকে শিক্ষা হচ্ছে আমরা যে জ্ঞান অর্জন করব আমরা সবাই চাকরি বাকরি করবো সবাই বিভিন্ন পজিশনে যাব। কিন্তু আমাদের নিয়ততা যেন সই থাকে আমি যে পজিশনে যাই না কেন সেই পজিশনে গিয়ে যেন আমি সমাজের সোর্স অফ বেনিফিটের কারণ হই কল্যাণের কারণ হই আমার মাধ্যমে কোনো যেন অকল্যাণ না হয় সেই ধরনের শিক্ষা আল্লাহ রুচুল ইসলামের থেকে আমরা পাই দ্বিতীয়ত আমরা দেখতে পাই আল্লাহ রুসুল ইসলামের পুরো জীবন জুড়ে তিনি ইনসাফ এবং আদালতের কথা বলে গিয়েছেন আল্লাহ রসুল ইসলামের কাছে একটা সুপারিশ ছিল একজন একজনের ব্যাপারে যে বলা হচ্ছিল একজন দোষী মহিলা তাকে ক্ষমা করার ব্যাপারে সুপারিশ সুপারিশ আসছিল হ্যাঁ তখন আল্লাহ সাল্লাহ সাল্লাম বলছিলেন আমার মেয়ে ফাতেমা যদি এই সুপারিশ করে আমি তার হাত কেটে ফেলব এই ধরনের ইনসাফ এবং আদালতের ব্যাপারে তিনি স্ট্রিক ছিলেন তো আমাদের এখান থেকে শিক্ষা হচ্ছে আমরা সবসময় ইনসাফ এবং আদালতের প্রশ্নে যেন সবসময় অটল থাকি কারোর প্রতি কোনো জুলুম না করি কোনো ধরনের যেন বৈষম্য না করি সেটা হচ্ছে আল্লাহ ইসলামের জীবন থেকে শিক্ষা আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছি আমরা আগামীতে রাষ্ট্রনায়ক হব আমরা রাষ্ট্রের বিভিন্ন পজিশনে যাব এই জায়গায় গিয়ে আমরা যেন কোনো ধরনের জুলুম না করি এবং যে পজিশনে থাকি আমি যদি পরিবারের একজন সদস্য হই পরিবারের সকল মানুষের উপর যেন আমি ইনসাফ কায়েম করি আমি যে হলে থাকি সবার উপর যেন ইনসাফ কায়েম করি আমি যেখানে থাকি না কেন সবসময় যেন আমি ইনসাফ এবং আদালত কায়েম করি এবং আল্লাহ রসুলামের জীবনীটা যদি আপনারা পড়েন তিনি ছোটবেলা থেকেই তার এটার বাস্তব নমুনা হয়েছে। তিনি হিলফুল ফুজল প্রতিষ্ঠা করেছিলেন সে আইয়ামে জাহলেদের সময় যখন ছোটোখাটো বিষয় নিয়ে বছরের বছর যুদ্ধ যুদ্ধ চলতে থাকত এবং এই হিলফুল ফুজলের মাধ্যমে তিনি সবাইকে সকল মানুষদেরকে ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন এবং জালেমের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে তিনি তার প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছিলেন এরপর আল্লাহ সাল্লামের যদি আমরা জীবনী দেখি তিনি ঐক্য এবং ভ্রাতৃত্বের অনন্য প্রতীক ছিল সবাইকে নিয়ে যে একসাথে চলা আল্লাহ রসুল ইসলামের যদি মাদানী জীবন আমরা পড়ি রসুল ইসলামের যে মদিনা রাষ্ট্র সেখানে তিনি সবাইকে নিয়ে একসাথে তিনি চলেছেন এবং ঐক্য এবং ভ্রাতৃত্ব যারা হিজরত করেছিল মহাজির এবং ওখানে যারা আনসার ছিল তারা সবাই একসাথে কিভাবে কাজ করা যায় একসাথে কীভাবে রাষ্ট্রবি নির্মাণ করা যায় এবং ওখানে যারা ইহুদি ছিল যারা খ্রিস্টান ছিল সবাইকে নিয়ে একসাথে কিভাবে কাজ করা যায় এবং মদিনা সনদের মধ্যে আমরা তার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন এর পাশাপাশি আমরা যদি আল্লাহ নেতৃত্ব দেখি তার যে নেতৃত্বের প্রভাব তিনি শুধু কথা বলেন নাই তার কাজের মাধ্যমে তিনি বাস্তবায়ন করেছেন আমরা জানি হুদাই বিহার সন্ধি আমরা দেখেছি খাইবারের যুদ্ধ আমরা দেখেছি খন্দকের যুদ্ধ সেই খন্দকের যুদ্ধ আল্লাহ রসুল্লাহু ইসলাম যখন সাহাবিরা পরীক্ষা খনন করছিলেন তিনি নিজেই নেমে পরীক্ষা খনন করেছিলেন তিনি যে কথা বলেছেন সেটা তিনি তার কাজের মাধ্যমে সেটার বাস্তবায়ন তিনি দেখিয়েছেন এবং আল্লাহ রসুসাল্লাম সবসময় কম্পিটেন্ট যে ওনাকে হচ্ছে বাছাই করতেন আল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম হজরত জায়েদ ইবন হারিসরদ্দী আল্লাহ তাল্লাহার সন্তান হজরত ওসামা ইবনে জায়দি আল্লাহ তালাকে সেনাপতি হিসাবে মনোনীত করেছিলেন যখন তার বয়স মাত্র আঠারো বছর তো সবচেয়ে কম্পিটেন্ট লোকটাকে তিনি বাছাই করেছেন তো এই জায়গায় আমরা যেন সবসময় ইনসাফ কায়েম করি আমরা যেন সময় কম্পিটেন্ট লোকদেরকে বাছাই করি এটা হচ্ছে আল্লাহ ইসলামের জীবনী জীবনে থেকে আমাদের শিক্ষা এবং আমরা যে কথাগুলো বলি সেই কথাগুলো যেন আমরা আমাদের কাজের মাধ্যমে আমরা আমাদের তার প্রতিচ্ছবি দেখতে পাই এবং একই সাথে আল্লাহ রসুল্লাহ আলহিহ্লাম তার বিদায় হজ্জের ভাষণে তিনি বলে গিয়েছেন তারা একটু ফিকুম আমরান তাদুল্লুম বিহিমা বিহিহিমা কিতাব আল্লাহ রসুল তিনি বলেছিলেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি তোমরা যতদিন পর্যন্ত এই দুইটা জিনিসকে শক্তভাবে আঁকড়ে ধরবে তোমরা পদভ্রস্ট হবে না তা হচ্ছে কিতাব বলল একটা হচ্ছে আল্লাহ কিতাব পবিত্র কোরআন ওসন্নতুলসুল রসুল ইসলাম সন্না তো আজকে মুসলমানরা আজকে আমরা সারা বিশ্বব্যাপী নির্যাতিত হচ্ছে নিষ্পেষিত হচ্ছি আজকে আমাদের ওপর বিভিন্ন ধরনের সাপারেশন অপারেশন আমাদের মধ্যে বিভাজন সেটার মূল কারণ হচ্ছে আমরা আমাদের কোরআন এবং হাদিস থেকে অনেক দূরে সরে গেছি কোরআন এবং হাদিসে যে শিক্ষা সেই শিক্ষা থেকে অনেক দূরে সরে গেছি তো আমাদের সবাই আমাদের এখন নতুনভাবে শপথবদ্ধ হতে হবে কোরআন এবং হাদিসে যে শিক্ষা সে শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে কোরআন এবং হাদিসের উপর আমাদের গভীর অধ্যয়ন থাকতে হবে এবং সে আলোকে আমাদের এই সমাজকে বিনির্মাণ করতে হবে এবং সে আলোকে যদি আমরা আমাদের সমাজ বিনির্মাণ করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমরাই সারা বিশ্বব্যাপী আমরাই নেতৃত্ব দিতে পারবো ইনশাল্লাহ মুসলমানদের যে গ্লোরিয়াস পাস ছিল সেই হারানো অতীতকে আমরা আবার ফিরে নিয়ে আসতে পারবো এবং সারা বিশ্বব্যাপী আমরা ইনসাফ এবং আদালত কায়েম করতে পারবো আল্লাহ পাক সুমানতাল্লাহ আমাদেরকে সে যোগ্যতা এবং সক্ষমতা দান করুক আসসালামু আলাইকুম আবতোল্লাহ ধন্যবাদ জানাচ্ছি ভিপি সকলের প্রিয় আবু সাদে কাইম ভাইকে সম্মানিত উপস্থিতি আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য নিয়ে আসলে অনুরোধ করছি ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সেক্রেটারি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকস সম্মানিত এজিএস মোহাম্মদ মহিউদ্দিন খান ভাইকে এই পথে যিনি সফরে গিয়েছেন আমরা যদি কোনো অনিশ্চিত পরীক্ষার মুখোমুখি হই আমরা চেষ্টা করি যে এই ধরনের পরীক্ষা দিয়েছেন এরকম কারোর থেকে পরামর্শ নিতে তাদের কাছ থেকে সাজেশন নিতে কিন্তু আমাদের জীবন মুমিনের জীবন যে আসলে একটা পরীক্ষার জায়গা এবং আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন এই পরীক্ষা করার জন্য এইটি আমরা ভুলে যাই এত বড় একটা পরীক্ষার জায়গায় এসে আমরা ভুলে যাই যে আল্লাহ রাসুল সাল্লাহ জীবন আমাদের সামনে সবচেয়ে বড় আদর্শ সবচেয়ে বড় উদাহরণ যেটা অনুসরণ করার মাধ্যমে আমরা মূলত একটা আইডিয়াল লাইফ লিড করতে পারি এটি অবশ্য সত্য যে আল্লাহ রসুল সাল্লাহাম বারটা এত উপরে সেট করেছেন যে আসলে আমরা সেই জায়গায় যেতে পারবো না এটা যেমন সত্য ঠিক এটাও দুর্ভাগ্যজনকভাবে সত্য যে আমরা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে পরিপূর্ণ অনুসরণ তো করতে পারি না অনেক ক্ষেত্রে দেখা যায় তিনি যেই নিষেধগুলো করেছেন সেই নিষেধগুলো আমরা পালন সেই নিষেধগুলো থেকে আমরা দূরে থাকতে পারি আবার অনেক সময় দেখা যায় যে যেই কাজগুলো তিনি করার জন্য বারবার ইনফেসিস করেছেন সেই কাজগুলো আমরা বাস্তবায়ন করতে পারি না তো আমাদের কাজ হবে আমাদের আজকেরই আলোচনা থেকে শিক্ষা হবে এবং আলোচকরা যারা আলোচনা করেছেন দীর্ঘ সময় ধরে আলোচনা করেছেন আমাদের এই আয়োজন তখনই ফলপ্রসূ হবে যখন আজকের আলোচনাগুলো থেকে আমরা শিক্ষা নিব শুধু শিক্ষা নিয়েই খান্ত হব না আমরা সেটি আমার নিজেদের জীবনে বাস্তবায়ন করব আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জীবন আছে প্রত্যেকের পারিবারিক জীবন আছে সামাজিক জীবন আছে রাষ্ট্রীয় জীবন আছে প্রত্যেকটা জায়গায় আল্লাহ রাসুলের জীবন থেকে যে শিক্ষাগুলো আলোচনা করা হয়েছে সেগুলো থেকে শিক্ষা নেব এবং পাশাপাশি সেগুলো প্র্যাকটিক্যালি বাস্তবায়ন করব ইনশাআল্লাহ সকলকে এখানে আসার জন্য আবারও একবার ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আলাইকুম